হাই বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি সারা সকাল থেকে দুপুর অবধি কী করলাম তোমাদের সাথে সেটাই করব। তো সকালবেলা উঠে আমি পুজো টুজো সেরে নিয়েছিলাম, চান টান হয়ে গেছিলো। তারপর মেয়েকে ছাতু গুলে দিয়েছিলাম, মেয়ে ছাতু খেয়ে নিয়েছিল। খেয়ে দিয়ে তারপরে বরমশাই কালকে অনেক রাতে ফিরেছিল, তো বাজারে বেরোনো হয়নি। তারপর বরকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। মা রান্নাবান্নাগুলো করছিলো, মাই করে। তো বরকে বলছিলাম তোমার পছন্দ কোনটা তুমি নাও। তারপরে আনারসের দোকান থেকে একটা আনারস নিলাম। তারপরে এসে দেখি মায়ের সব রান্না হয়ে গেছে। তারপরে রান্না হয়ে যেতে তারপরে আমি বরমশাইকে সাজিয়ে গুজিয়ে দিলাম। অনেক কিছুই রান্না হয়েছিল, দই কাতলা হয়েছিল, চিকেন হয়েছিল, তারপরে হয়েছিল মাছের মাথা দিয়ে ডাল হয়েছিল, পায়েস, চাটনি, পাঁপড়, পাঁচ রকম মিষ্টি, স্যালাড, পাঁচ রকম ভাজাভুজি ছিল। তারপরে বরমশাইকে আমি সাজিয়ে গুজিয়ে দিলাম। বরমশাই বলছে কত কী করেছিস রে। তো আমি খাওয়া চালু করে দিতে বললাম। তার সাথে মানু বসেছিল, মানু তো খুব নেকন ধেকন করছিলো, ও খাবে না। এই করতে করতে দুপুর সারা দুপুরটা গেছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট।